পৃথিবীর সব স্ত্রীর যেন স্বামীর আগে মৃত্যু হয়, অন্ততপক্ষে আমার জীবনের অভিজ্ঞতা থেকেই এই করুণ উপলব্ধি। স্বামী জীবিত অবস্থায় নিজ পরিবার বা আত্মীয় স্বজনদের কাছে যে গুরুত্ব বা সম্মান ছিল, লোকটার মৃত্যুর পর যেন সব উধাও। ছেলে মেয়েদের পরিবারে আমি নেহাতই বাড়তি বোঝা, অপাঙ্ক্তেয় একজন। দুঃখিত, গল্পটা কোনো ভূমিকা ছাড়া হঠাৎ করে শুরু করে দিলাম বলে। সত্য বলতে কি, বুকের মধ্যে জমে থাকা ভীষণ অপমান বোধের কষ্ট থেকেই আপনাদের এসব বলতে শুরু করা। আমি সাবেরা বেগম। এই তো গেল নভেম্বরে ৭১ হলো। স্বামী আব্দুল খালেক অনেকদিন অসুস্থ থেকে বছর দুয়েক আগে মারা গেছেন। বিছানায় পড়ে থাকা অসুস্থ স্বামীর উপস্থিতিটাও কিন্তু আমার জন্য ছিল অনেক নির্ভরতার। ভদ্রলোকের জীবিত থাকা অবস্থায় চার সন্তানের কেউই কখনো আমাকে অসম্মান করার সাহস পায়নি। অথচ এই আমি খালেক সাহেবের লাশ দাফনের পর থেকেই প্রতিনিয়ত বিরূপ পরিস্থিতির সম্মুখীন। নিজ পরিবারে চলমান অবহেলা আর একটা সময় পর ক্রমাগত অপমানিত হতে থাকা এই আমার এখন বেঁচে থাকার বিন্দুমাত্র ইচ্ছাটুকুও নেই। কাহিনীর স্বার্থে একেবারে গোড়া থেকে জীবনের গল্পটা শুরু করছি। নাটোরের বাগাতি পাড়ার এক গ্রাম্য চপল কিশোরী সাবেরার বিয়ে হয়ে যায় মাত্র ১৪ বছর বয়সে। পাত্র আব্দুল খালেক পার্শ্ববর্তী লালপুরের বাসিন্দা, ঢাকায় সরকারি চাকুরি করেন। বিয়ের এক বছরের মধ্যেই আমি পাকাপাকিভাবে ঢাকায় চলে এলাম, মতিঝিল এজিবি কলোনিতে। স্বামীর পাওয়া সরকারি ছোট্ট বাসাতেই আমার সংসার জীবনের শুরু হলো। খালেক তৃতীয় শ্রেণীর কর্মচারী হলেও শুরু থেকেই অনেক পরিশ্রমী। অফিস শেষে নিজের ব্যবসায় সময় দেয়। এক বন্ধুর সাথে পার্টনারশিপে পাইকারি মনোহারির দোকান খুলেছে ফকিরাপুল বাজারে। পাবেল আমার বড় ছেলে যেদিন ঘর আলো করে এলো, আমার বয়স সাকুল্যে ১৬ কি ১৭ হবে। পাবেলের প্রসব পূর্ববর্তী আর প্রসবকালীন সময়ে কষ্টের কথাটা মনে হলে গা এখনও শিউরে ওঠে। শেষ মুহূর্তে প্রসবকালীন জটিলতার কারণে ডেলিভারি ঠিক আগে আগে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হতে হলো।
পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে একটা সময় আমার বেঁচে থাকার আশাই সবাই ছেড়ে দেয়। পাবেলের স্বাভাবিকভাবে পৃথিবীতে আগমনের মুহূর্তে যে তীব্র অসহনীয় ব্যথা অনুভব করেছিলাম, সহ্য করতে পারিনি। রক্তক্ষরণও শুরু হয়। সব মিলিয়ে পুরো বিষয়টি আর নিতে পারলাম না, জ্ঞান হারালাম। তবে ডাক্তারদের ঐকান্তিক চেষ্টা আর আল্লাহর অশেষ রহমতে আবারও চোখ খুললাম। খালেক সাহেব ছেলে পেয়ে সে কি খুশি, আমিও নবজাতককে কোলে পেয়ে সব কষ্ট যেন এক নিমিষেই ভুলে গেলাম। এরপর পাবেলকে নিয়ে আমাদের সংসার জীবনের শুরু। খানিকটা চড়াই উতরাই দিয়ে যাওয়া এই জীবনটাই, এরপর আরও 3 সন্তানের আগমন। আমার পাবেল এখন মস্ত বড় ইঞ্জিনিয়ার, সাফল্যের তুঙ্গে। এই পাবেলকে বেড়ে তুলতে গিয়ে আমার জীবনের অনেক ইচ্ছাকেই জলাঞ্জলি দিতে হয়েছিল। পড়াশোনায় ভালো ছিলাম বলে পাবেলের বাবা আমাকে পোস্ট অফিস স্কুলের নাইট সেকশনে ভর্তি করে দেয়। ছোট বাচ্চাটাকে দেখভাল করে তৃতীয় বিভাগে এসএসসি পাশও করে ফেললাম। ফলাফলে খালেক সাহেব সে কি খুশি, কলোনিতে মিষ্টি বিলালেন। এরপর টিএনডি কলেজের নাইট সেকশনে এইচএসসিতে ভর্তি করিয়ে দিলেন বিপুল উৎসাহে। কিন্তু পাবেলের 1.5 বছর বয়সে জন্ডিস, ডায়রিয়া সহ ওর লম্বা অসুস্থতায় সিদ্ধান্ত নিলাম পড়াশোনা নয়, বাচ্চাকেই ভালোভাবে গড়ে তুলব। তারপর এই পাবেলকে নিজ হাতে আইডিয়াল স্কুল, নটরডেম college আর বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ানোতে আমার যে কতটুকু ত্যাগ করতে হয়েছে তা আর কেউ না দেখলেও আল্লাহ সাক্ষী আছেন। অথচ আজ রোডস অ্যান্ড হাইওয়েজের এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার পুত্রের সরকারি বিশাল বাংলো বাড়িটাতে আমার আর জায়গা হয় না। সম্ভবত আমাকে তার সংসারের বোঝা বলে মনে হয়। সেই চিরাচরিত সমস্যা, ওল্ড ফ্যাশনড মা আর এখন স্ট্যাটাসের সাথে যায় না। ওর বউটার মধ্যে সংকীর্ণতা থাকলেও আমি কিন্তু বরাবর আমার ছেলেকেই দোষ দেই। বউ ছেলেমেয়েরা ওর কাছ থেকেই আশকারা পেয়ে আমাকে তাচ্ছিল্য করে, আর এসবে নিজ ছেলের মৌনতা আমাকে অবাকই করে। সত্য বলতে কি, সব মিলিয়ে আমি নিজেও এখন পাবেলের প্রাসাদে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু তারপরেও এখানে আসতে হয় অসহায় বলে।
পাবেলের জন্মের 4 বছর পর বড় মেয়ে শিরিনের জন্ম, আর তার পরের বছর দ্বিতীয় কন্যা তাহেরার। আমার দুটো মেয়েই ভীষণ লক্ষ্মী। কলোনিতে তখন পড়াশোনার খুব ভালো পরিবেশ। আমার দুই মেয়ে স্কুলে খুব ভালো করছে। ফয়জুর রহমান স্যার তখন আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক। মেয়েদের বাবা অল্প আয়ের কেরানি। এটা জেনেই একদিন স্কুলে আমাকে ডাকালেন। বাবা চাকুরির পরও ব্যবসা নিয়ে ব্যস্ত থাকায় বাচ্চাদের পড়াশোনায় সময় দিতে পারে না। বিষয়টি স্যারকে ব্যথিত করল। এরপর স্যার নিজের তত্ত্বাবধানে মেয়েদের স্কুলের বেতন মওকুফ করলেন আর স্বল্প টাকায় স্কুলের এক নামী শিক্ষকের কাছে প্রাইভেট পড়ানোর ব্যবস্থা করলেন। সেই থেকে আমার দু মেয়ের সাফল্যের জীবনের শুরু। শিরিন রাজশাহী মেডিকেল কলেজ থেকে পাশ করে সহপাঠী নওগাঁর ছেলে শাহিনকে বিয়ে করে এখন রাজশাহীতেই থিতু হয়েছে। গাইনির ব্যস্ত ডাক্তার শিরিন আর ওর স্বামী জেনারেল সার্জন। কালে ভদ্রে এখন আমার সাথে ওদের দেখা হয়। রাজশাহীতে যে কয়বার গিয়েছি দম বন্ধ হয়ে এসেছে। ক্যারিয়ারের পিছনে ওদের পাগলা ঘোড়ার মতো দৌড়ানোটা আমার মোটেও পছন্দ হয়নি। ওদের একটা মেয়ে শ্বশুরবাড়ির লোকজনের কাছে দিয়ে রাত দিন কাজ করা, এই ডাক্তার দম্পতিকে আমার অচেনা বলে মনে হয়। শিরিনকে আমি কখনো ফোনে পাই না। মাঝে মধ্যে ও কল ব্যাক করলেও সর্বোচ্চ মিনিটখানেক কথা হয়। ওর এইসব আচরণ মায়ের প্রতি অকৃতজ্ঞতা বলেই মনে হয়। তাহেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ে জাপানে স্কলারশিপ নিয়ে চলে যায়। ওখানে এক বাংলাদেশি ছেলেকে বিয়ে করে ওর ভীষণ ব্যস্ততার জীবনে আমার গুরুত্ব এখন গৌণ। মাঝে মধ্যে ফোন করলেও দায়সারাভাবে ওর বলা কথায় আন্তরিকতার অভাবটা স্পষ্ট। আমার সবচাইতে ছোট সন্তান আরিফ। বাকি তিন ভাই বোনদের মতো ও পড়াশোনায় অতটা ভালো ছিল না। মডেল স্কুল, এরপর জগন্নাথ থেকে অ্যাকাউন্টিংয়ে পাশ করে এখন একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। খালেক সাহেব জীবিত অবস্থায় মুগদার বাসাটাতে আমি আরিফকে নিয়েই থাকতাম। ওর বউ দু বাচ্চাও তখন আমাদের সমাজে চলতো। কিন্তু খালেক সাহেব মারা যাওয়ার পর এই আরিফই আমার সাথে মাঝে মধ্যে দুর্ব্যবহার করে। একবার তো আমি রাগ করে 4 মাসের জন্য বড় ছেলে পাবেলের বাসাতেই চলে গেলাম। কিন্তু পরে পাবেলের বাসায় উৎপাত শুরু হলে মন্দের ভালো এই ছোট ছেলের বাড়িতেই ফিরলাম। ছেলে মেয়ে ছাড়া ঢাকায় আমার আপন বলতে একজনই, খালেক সাহেবের ছোট বোন, আমার ননদ সালেহা। শাহজাহানপুরে স্বামী সংসার নিয়ে বেশ ভালোভাবেই আছে।
সালেহা মাঝে মধ্যে আমার সাথে দেখা করতে আসে, আর বাকি দূরের আত্মীয় স্বজনদের সাথে আমার কালে ভাদ্রে ফোনেই কথা হয়। সব মিলিয়ে আমার পুরোপুরি নিঃসঙ্গ একটা জীবন, আর সেই সাথে পুরনো হার্টের অসুখটা। খালেক সাহেবের মৃত্যুর পর ছোট ছেলে আরিফ খিলগাঁয়ে একটা ভাড়া বাসায় গিয়ে ওঠে। আমার স্বামী আজীবন কলোনি আর ভাড়া বাসায় থাকায় তার মৃত্যুর পর আমার নিজের আর বাসা রইল না। আরিফের সাথে বেশিরভাগ সময় থাকলেও মাঝে মধ্যে ইঞ্জিনিয়ার ছেলে পাবেলের বাসাতে গিয়ে উঠি। মাস দুয়েক আগে ওর বাসাতে আসতেই শরীর ভীষণ খারাপ হলো, পুরনো সেই হার্টের অসুখটা আবারও বেড়ে যাওয়াতে 9 দিন হাসপাতালেও থাকতে হলো। বড় ছেলে প্রায় 1.5 লাখ টাকা হাসপাতাল বিল দিয়ে যখন আমাকে বাসায় নিয়ে এলো, নিজের মধ্যেই অপরাধ বোধে আমার জন্য ছেলের এত টাকা খরচ হলো। যদিও ছেলে বা ছেলের বউ মুখে কিছু বলেনি, কিন্তু ওদের আচরণে বুঝলাম ওরা টাকার শোকে আছে। আজ সকালে নাস্তা শেষে বাথরুমে যেতেই বুকের চিনচিন ব্যথাটা অনুভব করতে লাগলাম। বুকের মাঝ বরাবর থেকে শুরু হওয়া ব্যথাটা আস্তে আস্তে ছড়িয়ে পড়তে লাগলো। ভীষণ অস্বস্তি নিয়ে বিছানায় গড়াগড়ি খেতে লাগলাম। তারপরেও ছেলে মেয়েদের কাউকেই ব্যথার কথাটা বলিনি। সত্য বলতে কি, ছেলেকে আবার হসপিটালের টাকা পয়সা খরচের ঝামেলায় ফেলতে চাইনি। কি যেন মনে করে আমার ননদ সালেহা আজ পাবেলের বাসায় এসেছে, হয়তো আমাকে দেখতেই। আমার রুমটায় ঢুকেই সালেহার চিৎকার, ভাবি আপনার কি হয়েছে? আমার তীব্র ব্যথায় বুকের পাঁজর ভাঙ্গার দশা, শরীর দিয়ে ঘাম ঝরছে। সালেহার প্রশ্নটার উত্তর দিতে পারিনি, শুধুই অস্ফুট স্বরে বললাম, ব্যথা। আজকের হঠাৎ করে আসা এই ব্যথাটা প্রথম সন্তান পাবেলের জন্মের সময়কালের তীব্র ওই ব্যথাটার কথাকেই মনে করিয়ে দিল। অথচ ছেলে বা ছেলে পরিবারের সদস্যরা অহেতুক আমাকে নিয়ে ব্যস্ত হয়ে উঠুক, হাসপাতালে আবারও টাকা খরচ হবে, এইসব ভেবেই ব্যথা হজম করার চেষ্টা করে যাচ্ছি। কিন্তু একটা সময় পর আর নিতে পারলাম না, হুঁশ হারালাম। জ্ঞান ফিরতেই নিজেকে হার্ট ফাউন্ডেশনের হসপিটালে আবিষ্কার করলাম। আমাকে ঘিরে অনেকগুলো উৎসুক চোখ। নিজেকে ধাতস্থ করতে কিছুটা সময় নিলাম। এরপর আমার কি হয়েছে মনে করার চেষ্টা করতেই সকালের ব্যথাটার কথা মনে পড়ে গেল। একটু দূরে সালেহাকে দেখলাম তসবি জপে যাচ্ছে, আর আমার তিন ছেলে মেয়ের সবাই ভয়ানক উৎকণ্ঠায়। আমার আজ বড় একটা হার্ট অ্যাটাক হয়েছে। একেবারে শেষ মুহূর্তে হাসপাতালে আনার কারণেই ভাগ্যক্রমে বেঁচে গেলাম।
প্রথমে ডাক্তাররাও আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তার অশেষ সাহায্যে আবারও প্রাণ ফিরে পেলাম। আমার মেয়ে শিরিন সকালে অসুস্থতার খবরটা পেয়ে রাজশাহী থেকে বিকেলে হাসপাতালে কাঁদতে কাঁদতে এভাবে আমার ফিরে আসার কথাটা জানালো। মেয়েটার কান্না দেখে আমার নিজেরই খুব খারাপ লাগলো। অযথাই ওর প্রতি আমার এতদিন ধরে পুষে রাখা গোপন অভিমান। আরিফ বউ বাচ্চা সহ হসপিটালে আমার বেডের পাশে। অনেকক্ষণ পর বুঝলাম আমার ছোট ছেলেটা আমার হাত ধরে আছে। শিরিনী জানালো আরিফ নাকি আমার জ্ঞান ফেরার আগে থেকেই হাত ধরা, একটানা দোয়া দরুদ পড়ে যাচ্ছে। হঠাৎ করে আমার 2 বছর বয়সী সেই আরিফের কথা মনে পড়ল। সারাক্ষণ আমার আঁচল ধরে থাকে মা নেওটা ছেলে। অতটুকু বাচ্চার সারাক্ষণ ভয়ে থাকা, মা যদি আবার ওকে ফেলে কোথাও চলে যায়। অনেক বছর পর ছেলেটার চোখে আবারও সেই ভয়টাই দেখলাম। ছেলেটার চোখ দিয়ে পানি ঝরছে, সেই সাথে আমারও। আজ হঠাৎ করেই আমার উপলব্ধি, স্বামী মারা যাওয়ার পর থেকে আমি নিজেই হয়তো ছেলে মেয়েদের কাছ থেকে দূরে থাকার চেষ্টায় ছিলাম। অনেক তুচ্ছ পারিবারিক বিষয়গুলো চাইলেই এড়িয়ে যেতে পারতাম। আর সবচাইতে বড় কথা, আমার অস্বস্তি বা ভালো না লাগার বিষয়গুলো কখনোই ছেলে মেয়েদের সাথে খোলামেলা আলোচনা করিনি, যার ফলে দিনের পর দিন ছেলে মেয়েদের সম্পর্কে নেগেটিভ ধারণা পোষণ করে নিজের কষ্ট আর অসুস্থতাকেই বাড়িয়ে গেছি। আমার কষ্টগুলো কিন্তু ওদের কাছে এখনও গোপনই। আদতে ছেলেমেয়েরা আমার জন্য এখনও উদ্বিগ্ন, কিছুতেই ওরা ওদের মাকে হারাতে চায় না। বড় ছেলে পাবেল আমার জ্ঞান সত্যি ফিরেছে কিনা বিষয়টি কনফার্ম করতে আমার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। আমি অবাক দৃষ্টিতে ছেলের মুখটার দিকে তাকিয়ে আছি, ঠিক যেন সেই সদ্যজাত নিষ্পাপ বাচ্চাটার মুখটা। বহু বছর আগে ঢাকা মেডিকেলে জন্ম নেওয়া আমার সেই নারী সেরা ধন। আমার চোখ দিয়ে পানি ঝরছে বলেই কিনা বা ওর নিজের উপলব্ধি, পাবেল হঠাৎ করেই আমার পা ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, এখন থেকে আমরা সবাই তোমাকে সময় দেব মা। এরপর থেকে শরীর খারাপ লাগলে সাথে সাথে জানাবা। তোমার কিছু হলে আমাদেরকে কে দেখবে মা? অনেকদিন পর নিজেকে নির্বার লাগছে। শরীর আর মন দুটোর ব্যথা চলে যাওয়াতেই জীবন আসলেই ভয়ানক রকমের সুন্দর।